অনেক ভোরবেলা উঠেছি আজকে। আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, বছরের প্রথম দিন। অনেকটা ভোরবেলা উঠেছি, আর বাইরে এখনও ঠিকমতো আলো ফোটেনি, তাই এক আর কি হাওয়া যে দিচ্ছে সে আর বলার মতো না। তাই শুধু সোয়েটারে হচ্ছে না এখন, মুজো চাদর যা যা আছে সব চড়িয়ে নিয়েছি গায়ে। চড়িয়ে নিয়ে দেখো ঘরের সমস্ত লাইট জ্বালিয়ে নিয়েছি, কারণ অন্ধকারে এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার এখন। আর এই যে সবার আগে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। যেদিন বরমশাই মানে দুপুরে এসে লাঞ্চ করে, সেদিন এই ভোরবেলা উঠে ডাস্টিং করে একেবারে বাসি কাজ সেরে স্নান ধান করে পুজো করে তারপরে রান্নার দিকে যাই। ওই জন্য সেদিন ভোরবেলা উঠেই ডাস্টিংটা করে নিই। আর যেদিন মানে একেবারে খেয়ে দিয়ে বেরায়, রাতে আসে, সেদিন সমস্ত কাজ সেরে বাসি কাজকর্ম সেরে রান্না করে বরমশাইকে আগে টাইমের মধ্যে খেয়ে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে বার করে তারপরে আমি ধীরে সুস্থে ডাস্টিং করি, তারপর সংসারের কাজকর্ম করি। তো যখন যেরকম আর কি তখন সেরকম কাজ করি, মানে তখন সেরকম থাকে আমার রুটিনটা। তো দেখো দরজা মোছা হয়ে গেছে, এবার ফ্রিজ ট্রিজ মুছে নিচ্ছি। আর সমস্ত যত আসবাবপত্র আছে সমস্ত কিন্তু এখন মুছে নিয়েছি। মুছে টুছে নিয়ে এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর ঝাড় ঠাড় দিয়ে নিয়ে তারপর এখন ভালো করে মুছে নেব। আর তারও আগে কিন্তু কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, প্রচুর কেচেছিলাম, কিন্তু কাল এখন তো মানে যেদিন যতটা কাচা হচ্ছে সেগুলো তো আর শুকাচ্ছে না, সেগুলো ওই জল ঝরে গেলে ঘরে এনে ভুরিয়ে রাখি, তারপর পরের দিন মেলে দিলে ওই এক দু ঘন্টা হাওয়া পেলেই শুকিয়ে যায়। তো সেগুলো কিন্তু এখন ভোরবেলা ছাদে উঠে গিয়ে মেলে দিয়ে একেবারে গাছেদের জল দিয়েও এসেছি। ফার্স্ট জানুয়ারির দিনটা ঘরেই কিভাবে সংসারের কাজকর্মের ফাঁকে খাওয়া দাওয়া আর আনন্দ করে কাটালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আনন্দ করার জন্য না তো কোথাও যাওয়ার দরকার আছে, আর না খুব বেশি কিছু আইটেমেরও দরকার আছে। আনন্দ করতে হলে খুব অসামান্য জিনিসে ঘরে বসে কিন্তু আনন্দ করা যায় প্রতিটা মুহূর্ত, তাই না বন্ধুরা? তো আজকে সেটাই করব আমরা, মাঝে মাঝেই করি, তো আজকে একটু বেশি করেই করব, বছরের প্রথম দিন বলে কথা। কিন্তু আজকে একটা খারাপ জিনিস হচ্ছে কি বলতো, বরমশাইয়ের কাজের প্রচুর চাপ, প্রচুর চাপ, আজকে যেতেই হবে তাকে, ওই হাফ বেলার জন্য যেতেই হবে। নাহলে বেশিরভাগ মানে কোনো বছর আর কি কাজ থাকে না, ফার্স্ট জানুয়ারিটা ছুটিই নেয়। ওই পঁচিশে ডিসেম্বর কোথাও যেতে না পারলে ফার্স্ট জানুয়ারির দিনই আমরা ঘুরতে যাই বেশিরভাগ বছর। কিন্তু এবছর পঁচিশে পঁচিশ তারিখে আগেই বলে দিয়েছিল কাজের চাপ থাকতে পারে, পঁচিশ তারিখে ঘুরে নাও, নাহলে আবার ফার্স্ট জানুয়ারি কোথাও যেতে পারবে না, মেয়ের মন খারাপ হয়ে যাবে। ওই জন্য পঁচিশ তারিখেই ঘুরে এসেছিলাম এবছর।
তো ঠিক আছে, প্রত্যেক বছর যে সব কিছু সমানভাবে যাবে সেটা তো না, সব কিছু মানে গুছিয়ে নিতে হবে কম বেশি করে। তো ঠিক আছে, ঘরেই আনন্দ করা যাবে, কোথাও না গিয়ে। আর এত বছরের সংসার জীবনে একটা জিনিস ভালো করে শিখে গেছি, সেটা হলো যখন যেরকম পরিস্থিতি থাকে তখন সেই রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে। এই জিনিসটা খুব ভালো করে শিখে গেছি। তাই আজকাল আর কোনো কিছুতে কোনো অসুবিধা হয় না, কোনো কষ্ট হয় না, কিছু না। একবার পরিস্থিতির সঙ্গে যদি নিজেকে মানিয়ে নিতে পারো তাহলে দেখবে কোনো কষ্ট কোনো কিচ্ছু থাকবে না, সব দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, বুঝলে বন্ধুরা? তো দেখো এখন সমস্ত ঘর কিন্তু ঝাড় দিয়ে ভালো করে মুছে টুছে নিয়েছি। আর বরমশাইয়ের মানে অফিস থেকে এসে অফিসের কাজ শেষ হয় না, তার অফিসের কাজ চলতে থাকে রাত্রির বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। তারপরে সে ফোনে গেম খেলবে, তারপরে ডিনার করবে, মানে ডিনার করতে করতে তার রাত একটা বাজেই, একটার সময় ডিনার ফিনার করে ওই দেড়টা নাগাদ শোবে। তো অতক্ষণ বসে থাকলে আর খাবার হজম হবে না, মানে আমি যদি না খেয়ে থাকি মেয়েও না খেয়ে থাকবে। ওই জন্য আমি আর মেয়ে তাড়াতাড়ি ডিনার করে নিই, বরমশাই দেরি করে ডিনার করে। আর যেদিন কাজের চাপ একটু কম থাকে সেদিন আমাদের সঙ্গেই করে। তো বরমশাই ওই অত রাতে খাওয়ার পরে আর বাসন টাসন আর মাজতে পারি না, কারণ ততক্ষণ আমরা শুয়েই পড়ি। তো ওই শুয়ে না পড়লেও অত রাতে আর মাজতে ইচ্ছে করে না। তো সেই বরমশাই খাওয়ার পরে রুটির গামলাটা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন মাজি, এতে কি হয় পিঁপড়ে হয় না। আর দেখো প্রত্যেক দিন বাসন মাজার পরে সিঙ্কটাও মেজে নিই, একেবারে সিঙ্কটা ঝকঝকে তকতকে থাকে, নোংরা হওয়ার চান্সই থাকে না। আর যে কটা বাসন বরমশাই খাওয়ার পরে আর কি ছিল সে কটাই মেজে নিলাম এখন। আর এই যে সকালবেলা ভোরবেলা উঠে তো মেলে দিয়ে এসেছিলাম, সেটাই এখন একটুখানি তুলে নিয়ে আসছি, কারণ দু ঘন্টা হয়ে গেছে, রোদ লেগে গেছে, আর বেশিক্ষণ রেখে লাভ নেই। তাহলে এবার পাঁপড় ভাজা হয়ে যাবে জামা কাপড়। ঘুম ভাঙা মানেই হচ্ছে প্রতিটা দিন সংসারের কাজ পরিপাটি করে করা। আর আজকে বছরের প্রথম দিন, আজকে সংসারের প্রত্যেকটা কাজ একদম যত্ন সহকারে পরিপাটি করে করছি, যাতে মা লক্ষ্মী সদা সংসারে বজায় থাকে, মা লক্ষ্মীর কৃপা আর কি। তো সেই জন্য দেখো বাসি কাজগুলো একদম পরিপাটি করে করে নিলাম। আর এখন ওরা উঠলে তারপরে বিছানাটা গুছিয়ে স্নান করে পুজো করব। নবমিতা কিচেন আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা দেখে, কত সুন্দর করে সব কাজ করলে, বেশ ভালো লাগলো। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Happy new year, thank you so much. এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও। Happy new year. Nabia kitchen I D থেকে কমেন্ট করেছে, fantastic blog, yummy and tasty food, very nice sharing, thank you so much. Abhijit blog I D থেকে দাদাভাই কমেন্ট করেছে, হ্যাপি নিউ ইয়ার বোন। হ্যাপি নিউ ইয়ার দাদাভাই, thank you so much. Sumi's cook book I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দেখলাম, thank you so much দিদিভাই। জয় ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, happy new year, happy new year দিদিভাই, thank you so much.
জাবিন শারমিন ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, কি সুন্দর ঘরের আনাচে কানাচে মুছে নিলেন, thank you so much. তো দেখো বিছানাটা তোলা হয়ে গেছে। শীতের বিছানা মানে এক ঘন্টা সময় লাগে যেন তুলতে। আর স্নান ধান সেরে চলে এসেছি, দেখো এই যে পুজোও করে নিয়েছি। আর নতুন একটা তুলসী গাছ লাগাবো বলেছিলাম, সেই যে লাগিয়েছি তুলসী গাছটা, পরে ভালো করে দেখাবো। বরমশাই লাগিয়ে দিয়েছে, সেই ক্লিপটা রেখে দিয়েছি, পরের ব্লগে জুড়ে দেবো। তো দেখো এই যে লাড্ডু দিয়ে বছরের প্রথম দিন, গোপাল সোনার পছন্দের জিনিস হচ্ছে লাড্ডু, তাই লাড্ডু দিয়ে, অন্য কোনো মিষ্টি না, লাড্ডু দিয়ে সবাইকে পুজো দিয়ে নিয়েছি। ভক্তি ভরে মাকে ডেকে পুজো করে নিয়েছি। সদা মায়ের কৃপা আমার ওপর আর সবার ওপর যাতে বজায় থাকে।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে স্নান ধান সেরে এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, মুনমুনি স্নান ধান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বাবা বাবা করছে, তার বাবা এখন বাজারে গেছে। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারি আজকে। আর আজকে আমাদের কোথাও যাওয়ার নেই, কারণ হচ্ছে বরমশাইয়ের কাজ আছে, কাজের প্রচুর চাপ। পঁচিশে ডিসেম্বর তো গেছিলাম, আজকে আর কোথাও যাবো না, আজকে ঘরেই আনন্দ করব। তো এই যে সোয়েটার পরে নিয়েছি, বাবা প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা। চলো আরও একবার তোমাদের সবাইকে বলে দিই, happy new year all of you my YouTube family. নতুন বছর সবার খুব ভালো কাটুক। নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল সবার জন্য অনেক ভালোবাসা, অনেক আনন্দ, অনেক অনেক কিছু নিয়ে আসুক, সবার মনস্কামনা পূরণ করুক, সাথে আমারও, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। চলো এবার দেখা যাক বরমশাই কি আজকে বললো, বাইরের ব্রেকফাস্ট আনবে, আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা। আর এখন একটু প্রসাদ খেলাম, জল খেলাম, জামা কাপড় মেলে দিয়ে এলাম। চলো অনেক কাজ হয়ে গেছে, ঠান্ডা লাগছে। আর আজকে এখন আমার ভিডিও পোস্ট করার সময়ও হয়ে গেছে, চলো ভিডিওটা পোস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তোরা দেখো এই যে নিমকি, জিলেপি আর কচুরি, এই হবে আমাদের ব্রেকফাস্ট। আর মেয়ে খাবে পেটাই পরোটা। তো চলো আমরা খেয়ে নিই সবাই।
বন্ধুরা ফার্স্ট জানুয়ারির দিন দেখো বরমশাই কী বাজার করেছে। আজকে হচ্ছে আমুদি মাছ এনেছে। এটা আমুদি তো? হ্যাঁ আমুদি মাছই বোধহয় এটা, না চারাপোনা হবে, যাই হোক। এটা পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে করব, নতুন আলু দিয়ে। আর এদিকে দেখো এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ এনেছে আর পেটি। এই হবে আজকের মেনু। পাবদা মাছটা ভাবছি আজকে সর্ষে দিয়ে করব। চলো রান্না করে নিই।
কদিন আগেই তো চিকেনটা খাওয়া হয়েছে, তাই আজকে চিকেন না, বরমশাইয়ের পছন্দের বিভিন্ন রকম মাছ এনেছে, সে মাছ খেতে ভালোবাসে, তাই আজকে বলেছি তুমি যা যা মাছ ভালো খাও সেগুলো নিয়ে আসবে। মেয়ে তো পেটি ছাড়া কিছু খায় না, ওই জন্য মেয়ের জন্য পেটি নিয়ে এসছে। তো দেখো মাছগুলো ভেজে নিলাম, আর সর্ষে দিয়ে পাবদা পাবদা মাছটা করব, আর ওই পেঁয়াজ কলি নতুন আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ওই ছোটো মাছটা করবো আর কি, আমুদি মাছটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর শুধু রান্না নিয়ে বসে থাকলে হবে না, এখন শীতের বেলা অল্প সময় দে সময় দেখতে দেখতে চলে যায়, তো মনে হয় যেন এক্ষুনি সন্ধ্যা হয়ে গেল। তো ওই জন্য কাজের ফাঁকে কাজ করে নিচ্ছি। অল্প সময় অনেক কাজ করতে হলে এভাবে কাজের ফাঁকে কাজ করতে হবে। ওদিকে মাছটা ভাজা হতে কিছুটা তো সময় লাগবে, সেই ফাঁকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। সঞ্চিতা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ঘরদোর পরিষ্কার করে নিলে প্রত্যেক দিনের মতো, তুমি যতই সাবধানে থাকো তোমার ভাগ্যে যেটা আছে সেটা ঠিক হবেই। হ্যাঁ গো দিদিভাই, ঠিক বলেছ। তুমি আরও লিখেছো, চোখটা এখনও ফুলে আছে, লাল হয়ে আছে, সন্ধ্যার পাকোড়াটা দারুণ হয়েছিল, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল বোন তোমাদের সবার জন্য। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে প্রত্যেক দিন সাথে থেকো। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসাও আমার তরফ থেকে তোমার পরিবারের জন্য, প্রত্যেকের জন্য রইল দিদিভাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মাই ব্লগ টাইম আইডি থেকে কমেন্ট করেছে, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, খুব সুন্দর ভিডিও, ঘর পরিষ্কার করলে মুছে নিলে সন্ধ্যাবেলায় গরম গরম পাকোড়া সব মিলে দারুণ লাগবে, thank you so much.
ছোটো মাছগুলো ভাজছি এখন দেখো, আর এখানে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। আর ছোটো মাছগুলো অল্প অল্প করে ভাজছি, নাহলে না ভেঙে যাবে।
তো দেখো সর্ষে পাবদা পুরো ডান হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতের চালটা এতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটা কম করে।
এটা একটা মাখা মাখা চচ্চড়ি মতো হবে, পেঁয়াজ কলি আলু ধনে পাতা দিয়ে। দেখো দু এক মিনিট এটা চাপা থাক, চাপা থাকলে এটা হয়ে যাবে। জাস্ট অসাধারণ হয় কিন্তু খেতে এটা। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, পাবদা মাছের সর্ষে পাবদা এটা। চলো পুরো ডান, একদম ঘন ঘন হয়ে গেছে, জমে গেছে। এটা হলেই দু তিন মিনিট হলেই রান্না ডান। তারপর বাসন টাসন মাজবো, এই তো হলো ব্যাপার।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধ্যা হয়ে গেছে আর ফ্রেশ হয়ে ধোয়া একটা নাইটি পরে সন্ধ্যেটা দিয়ে নিলাম। আর সারা ঘরে একটু ধুনোর গন্ধ দিয়ে দিচ্ছি যাতে মা লক্ষ্মীর কৃপা সদা বজায় থাকে আমার সংসারে। ওই জন্য দেখো একটুখানি ধুনোর গন্ধ দিয়ে দিচ্ছি, এতে শুধু মা লক্ষ্মী না, আমাদেরও ধুনোর গন্ধটা আর কি আমাদেরও ভালো লাগে ভীষণ। তো ওই জন্য
সন্ধ্যাবেলা চেষ্টা করি একটু ধুনো দিয়ে দেওয়ার। আর প্রতিটা ঘর থেকে যখন সন্ধ্যাবেলা ধুনোর গন্ধ বেরোয় না, তখন চারিদিকে মনে হয় যেন পজিটিভ শক্তিতে ভরে গেছে, নেগেটিভ যত শক্তি আছে সব যেন দূরে চলে গেছে। তো এইভাবেই কিন্তু আমার সংসারে আমি পজিটিভ শক্তিকে ধরে রেখেছি বিভিন্ন উপায়, আর নেগেটিভ শক্তি একদম সংসার থেকে আমাদের জীবন থেকে দূর করে দিয়েছি। তো দেখো ওদিকে দেখা যাচ্ছে তুলসীতলাও একটু প্রদীপ দিয়ে দিয়েছি। তো চলো এখন একটুখানি শাক ঠাক বাজিয়ে নিই।
জেবি কিচেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, জয় মা সন্তোষী, খুব ভালো লাগলো ভিডিওটা, জয় মা সন্তোষী, thank you so much দিদিভাই। পম্পা সিম্পল কুক আইডি থেকে বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার পরিপাটি কাজকর্ম ভীষণ ভালো লাগে, চোখটা অনেকটাই লাল হয়ে আছে, ফুলে আছে, সাবধানে থেকো, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much বোন, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো, নতুন বছরে তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আর সন্ধে মানেই তো হচ্ছে মালাই দেওয়া এক কাপ চা, যেটা ছাড়া বছরের প্রথম দিনে সন্ধেটাই সন্ধে বলে মনে হবে না, সন্ধেটা কমপ্লিটই হবে না এই এক কাপ চা ছাড়া। আর এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা, এখন যদি জমিয়ে এক কাপ চা নিয়ে সঙ্গে একটু আড্ডা না মারি তাহলে তো ফার্স্ট জানুয়ারি মনেই হবে না, তাই না? তো বরমশাই কিন্তু টাইম মতো চলে এসেছিলো, আমরা সবাই কিন্তু একসঙ্গে আজকে লাঞ্চ করেছিলাম। আর এই যে এখন একসঙ্গে চায়ের আড্ডাটাও বসবে। চলো আজকে আবার ফার্স্ট জানুয়ারি বলে কথা, চায়ের সঙ্গে একটু টা না হলে হয় তো। আর আজকে কি কেক আনলো বরমশাই দেখাই চলো আগে।
এই হচ্ছে ফার্স্ট জানুয়ারির কেক, আমাদের ফার্স্ট জানুয়ারির কেক এটা, এটা হচ্ছে এই যে ফার্স্ট জানুয়ারির কেক, বাটার কেক, জাস্ট অসাধারণ লাগে কিন্তু খেতে, এটা কিন্তু দারুণ কেকটা, ওই জন্যই চলো পিস পিস করে কেটে নিই। এটাই হচ্ছে ফার্স্ট জানুয়ারির কেক।
তো দেখো কেক আর সাথে এই যে চা নিয়ে নিয়েছি, চায়ের ওপর কি দারুণ সরটা পড়েছে দেখেছো, এটা দেখেই তো মন ভরে যাচ্ছে।
কে বানাবো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আলুর পরোটা। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। কাঁচা লঙ্কার ধনে পাতাটা স্কিপ করেছি, তোমরা চাইলে দিতে পারো। এদিকে ময়দা মেখে নিয়েছি। চলো এখন পুরটা ভরে এই ঘিয়ে একদম গরম গরম ভাজবো আর খাওয়া হবে।
পরোটা তো গরম গরম খাবো, তার আগে সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এনেছে বরমশাই, সেগুলো ঢেলে নিচ্ছি। আর তারও আগে টা করতে হবে, তো পুরটা বানিয়ে রেখে দিলাম যাতে গরম গরম বানিয়ে আর কি ভেজে খেতে পারি।
শীতের সন্ধ্যায় যদি থাকে এরকম গরম গরম বাঁধাকপির পকোড়া, তো সন্ধ্যাটা জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। কনকনে ঠান্ডায় এরম গরম গরম ঘরে তৈরি পকোড়ার স্বাদই আলাদা।
এগুলো একটু গোল্ডেন করে ভেজে নেবো, তাহলে খেতে দারুণ লাগবে।
তো ফার্স্ট জানুয়ারি সন্ধ্যের টিফিন হলো আমাদের গরম গরম ওই পকোড়া বাঁধাকপির। আর শীতকাল মানেই তো এটা ওটা সেটা, যা খুশি যত মন চাইছে খাও, কোনো অসুবিধা নেই, শরীর খারাপের কোনো চাপ নেই। বাঁধাকপি সিদ্ধ করে জলটা ফেলে নিয়েছি, ব্যাস, কোনো গ্যাস ট্যাস হওয়ার কোনো চান্স নেই, যত পারো খাও। আর আমরা শুধুই খেয়েছিলাম, বরমশাইকে একটু পরিপাটি করে মুড়ি মেখে দিয়েছিলাম, সে মুড়ি খেতে খুব ভালোবাসে। আর শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে, মানে ওই যে ফুল, গাজর, তারপরে মটরশুঁটি এইসব দিয়ে আর কি মুড়িটা পরিপাটি করে মেখে দিয়েছিলাম, আর তার সঙ্গে পকোড়া ছিল। এই হচ্ছে সন্ধ্যের খাবার। তারপরে খেয়ে দেয়ে গরম গরম পরে রাতের বেলা আর কি গরম গরম পরোটাগুলো করব, আলুর পরোটা। আর মানে সস দিয়ে আজকে আলুর পরোটা খাবো, অন্য কিছু না। তো সস দিয়ে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে, টমেটো সস দিয়ে। তো আলুর পরোটা করবো আর ডিনার করব। এই হচ্ছে আজকে আমাদের সারা দিনের routine, morning to night routine. একদম মানে জাস্ট জমে ক্ষীর হয়ে গেছিলো রুটিনটা। তো তোমাদের কেমন লাগলো সেই ভোর থেকে রাত পর্যন্ত আমার সংসারের কাজকর্ম, আমার পরিবারের ফার্স্ট জানুয়ারির দিন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
তো বন্ধুরা দেখো আলুর পরোটাগুলো কি দারুণ ফুলেছে, দেখেছো? একদম সুন্দর করে ফুলেছে কিন্তু, বুঝতে পারছো? দেখো একদম কিন্তু ফুলে বল হয়েছে পুরো। আর ঘিয়ের যা দারুণ গন্ধ বেরাচ্ছে, আহা হা হা হা।
তোরা দেখো এই যে বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, সিঙ্ক পরিষ্কার করে দিয়েছি, আর এই যে গ্যাস ট্যাস পরিষ্কার কমপ্লিট, ঘরদোর পোছাপাছি হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। বারোটা পনেরো মানে বারোটা বাজে। Good night everyone, tata.